প্রতি বছরের মতো এবছরও একুশে জুলাইয়ের সকাল থেকে রাস্তায় উধাও সরকারি এবং প্রাইভেট bus. এইসব বাসেই গন্তব্যস্থল ধর্মতলার একুশে জুলাইয়ের সভা। তাই রবিবার সকাল থেকে সরকারি bus না থাকায় হয়রানির শিকার যাত্রীরা। এরই প্রতিবাদে এবার postar পড়ল Bhangar এর বিভিন্ন এলাকায়। এই যাত্রী হয়রানির জন্য শাসক দল তৃণমূলকে দায়ী করে postar মারল জমি জীবিকা বাস্তুতন্ত্র এবং পরিবেশ রক্ষা কমিটি।
গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি আমরা, ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছি। সরকারি বেসরকারি গাড়ি সব তুলে নিচ্ছে, নিয়েছে মিটিংয়ে। আমরা কোনো কাজে কামে যেতে পারছি না। আমরা রোজ আনি রোজ খাই, খেটে খাওয়া মানুষ আমরা।
কোথায় যাবে?
আমরা কলকাতায় কাজে যাই, কিন্তু আমরা আমরা দু ঘন্টা মতো দাঁড়িয়ে রয়েছি, কোনো bus নেই, কোনো কিছু নেই।
কতক্ষণ কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
আমরা যাব কীভাবে?
কোন জায়গা এটা?
এটা টোনা পদ্মপুকুর।
এ বিষয়ে জমি কমিটির যুগ্ম সম্পাদক মির্জা হাসান জানিয়েছেন, প্রতি বছর একুশে জুলাই শাসক দলের নিজস্ব কর্মসূচির জন্য সাধারণ মানুষ সরকারি bus পরিষেবা থেকে বঞ্চিত হয়। এর বিরুদ্ধে আগামী দিনে তারা এই বিষয় নিয়ে পথে নামবেন।
এটা তো স্বাভাবিক, মানে শুধু সরকারি bus না, সাধারণভাবে যে প্রাইভেট বাসগুলো চলে, সমস্ত গাড়ি রাস্তায়, কোনো রাস্তায় কোনো গাড়ি নেই। আজকের দিনে এমার্জেন্সি কেউ যদি কোনো হসপিটালে যাওয়ার দরকার পড়ে বা কোনো গুরুত্বপূর্ণ কাজে যদি বেরোয়, সেই মানুষগুলো কোথায় যাবে? আপনার রাস্তায় দেখবেন সমস্ত মানুষ হয়রানি হচ্ছে, কোনো সারাদিন ধরে কোনো গাড়ি পাচ্ছে না। অথচ এই সরকারি গাড়িগুলো একটা পলিটিক্যাল পার্টি যারা এবার এখন সরকার চালাচ্ছে, তারা নিজেদের রাজনৈতিক কাজে ব্যবহার করছে। তো এর জন্যই এলাকার মানুষ postar মেরেছে, আমরা postar মেরেছি, স্বাভাবিক কারণ যে এটা তো হতে পারে না। সরকার মানে সব মানুষের জন্য, তাদের কোনো রাজনৈতিক কাজে ব্যবহার করার জন্য কোনো গাড়ি বা কোনো ভেহিকলস ব্যবহার করতে পারে না। মানুষকে হয়রানি করে রাস্তায় নামিয়ে তাদেরকে সে মানে তাদেরকে দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রেখে সেই গাড়িগুলো, সরকারি গাড়িগুলো রাস্তা দিয়ে চলে যাচ্ছে বিভিন্ন মিটিংয়ে মিছিলে, এটা কে কোন মানুষ সহ্য করবে?
Bhangar এর বেশ কিছু এলাকাতে এখনও জমি কমিটির রাজনৈতিক ভিত বেশ শক্তপোক্ত। রবিবার সেসব এলাকাগুলিতে এই পোস্টারগুলি দেখা যায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.